আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে, যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজি কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তোমাকে কে ডাকছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Who is calling you? এখানে হু অর্থ কে, কলিং অর্থ ডাকছে, ইউ অর্থ তোমাকে। Who is calling you? তোমাকে কে ডাকছে? আমার মা আমাকে ডাকছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে My mother is calling me. এখানে মাই অর্থ আমার, মাদার অর্থ মা, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। My mother is calling me. আমার মা আমাকে ডাকছে। তুমি কেন কাঁদছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you crying? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ক্রাইং অর্থ কাঁদছো। Why are you crying? তুমি কেন কাঁদছো? আমি কাঁদছি কারণ আমি দুঃখিত। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am crying because I am sad. এখানে I am অর্থ আমি, ক্রাইং অর্থ কাঁদছি, because অর্থ কারণ, I am sad অর্থ আমি দুঃখিত। I am crying because I am sad. আমি কাঁদছি কারণ আমি দুঃখিত। আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I use your phone? এখানে can I অর্থ আমি কি পারি, ইউজ অর্থ ব্যবহার করতে, your phone অর্থ তোমার phone. Can I use your phone? আমি কি তোমার ফোন ব্যবহার করতে পারি? হ্যাঁ, তুমি এটি ব্যবহার করতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, you can use it. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, ইউজ অর্থ ব্যবহার করা, ইট অর্থ এটি। Yes, you can use it. হ্যাঁ, তুমি এটি ব্যবহার করতে পারো। তুমি কখন এসেছিলে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে When did you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When did you come? তুমি কখন এসেছিলে? আমি গতকাল এখানে এসেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I came here yesterday. এখানে আই অর্থ আমি, কেম অর্থ এসেছি, হেয়ার অর্থ এখানে, ইয়েস্টারডে অর্থ গতকাল। I came here yesterday. আমি গতকাল এখানে এসেছি। গতকাল রাতে তুমি কোথায় ছিলে? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Where were you last night? এখানে where অর্থ কোথায়, ওয়ার অর্থ ছিলে, ইউ অর্থ তুমি, লাস্ট নাইট অর্থ গতকাল রাতে।
Where were you last night? গতকাল রাতে তুমি কোথায় ছিলে? আমি বাড়িতে ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I was at home. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, হোম অর্থ বাড়িতে। I was at home. আমি বাড়িতে ছিলাম। তুমি হাসছো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you smiling? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্মাইলিং অর্থ হাসছো। Why are you smiling? তুমি হাসছো কেন? আজ আমি অনেক খুশি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am very happy today. এখানে আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, হ্যাপি অর্থ খুশি, টুডে অর্থ আজ। I am very happy today. আজ আমি অনেক খুশি। এটা কার পরিকল্পনা ছিল? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Whose plan was it? এখানে হুজ অর্থ কার, প্ল্যান অর্থ পরিকল্পনা, ওয়াজ অর্থ ছিল, ইট অর্থ এটা। Whose plan was it? এটা কার পরিকল্পনা ছিল? এটা আমার বোনের পরিকল্পনা ছিল। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে It was my sister's plan. এখানে ইট অর্থ এটা, ওয়াজ অর্থ ছিল, মাই অর্থ আমার, সিস্টার্স অর্থ বোনের, প্ল্যান অর্থ পরিকল্পনা। It was my sister's plan. এটা আমার বোনের পরিকল্পনা ছিল। আমি কি এখানে বসতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I sit here? এখানে can I অর্থ আমি কি পারি, সিট অর্থ বসতে, হিয়ার অর্থ এখানে। Can I sit here? আমি কি এখানে বসতে পারি? দুঃখিত, এই আসন নেওয়া হয়েছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Sorry, this seat is taken. এখানে সরি অর্থ দুঃখিত, this seat অর্থ এই আসন, টেকেন অর্থ নেওয়া হয়েছে। Sorry, this seat is taken. দুঃখিত, এই আসন নেওয়া হয়েছে। আমি তোমাকে কিছু বলতে চাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I want to tell you something. এখানে আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাই, টু টেল অর্থ বলতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু। I want to tell you something. আমি তোমাকে কিছু বলতে চাই। ঠিক আছে, আমি শুনছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, I am listening. এখানে ওকে অর্থ ঠিক আছে, আই অর্থ আমি, লিসেনিং অর্থ শুনছি। Okay, I am listening. ঠিক আছে, আমি শুনছি, কিন্তু কাউকে বলবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে But don't tell anyone. এখানে বাট অর্থ কিন্তু, don't tell অর্থ বলবে না, এনিওয়ান অর্থ কাউকে। But don't tell anyone. কিন্তু কাউকে বলবে না।
আমি কথা দিচ্ছি আমি কাউকে বলবো না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I promise I will not tell anyone. এখানে I promise অর্থ আমি কথা দিচ্ছি, আই অর্থ আমি, will not tell অর্থ বলবো না, এনিওয়ান অর্থ কাউকে। I promise I will not tell anyone. আমি কথা দিচ্ছি আমি কাউকে বলবো না। তুমি ক্লান্ত কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you tired? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, টায়ার্ড অর্থ ক্লান্ত। Why are you tired? তুমি ক্লান্ত কেন? আমি ক্লান্ত কারণ, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am tired because. এখানে I am অর্থ আমি, টায়ার্ড অর্থ ক্লান্ত, because অর্থ কারণ। I am tired because, আমি ক্লান্ত কারণ আমার ভালো ঘুম হয়নি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I didn't sleep well. এখানে আই অর্থ আমার, ডিডন্ট স্লিপ অর্থ ঘুম হয়নি, ওয়েল অর্থ ভালো। I didn't sleep well, আমার ভালো ঘুম হয়নি। তুমি সময় নষ্ট করছো কেন? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Why are you wasting time? এখানে ওয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, ওয়েস্টিং টাইম অর্থ সময় নষ্ট করছো। Why are you wasting time? তুমি সময় নষ্ট করছো কেন? আমার কিছু করার নেই। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I have nothing to do. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু do অর্থ করার। I have nothing to do, আমার কিছু করার নেই।